চোর মমতা আর তার মমতা পুলিশ। এখানে 10 জন BJP নেতাকে অ্যারেস্ট করেছে। বিদ্যাপীঠ থেকে বোগা 50,000 লোক রাস্তায় হাঁটছে। পূর্ব মেদিনীপুরের কোথাও তৃণমূল নামক আবর্জনা নেই, তাই পুলিশকে দিয়ে যত রকম নোংরা কাজ করা যায়। 75 বছরের বৃদ্ধ প্রধানকে গ্রেপ্তার করেছে।
দলীয় নেতা কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো, হয়রানির অভিযোগে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে শুক্রবার পূর্ব মেদিনীপুরের খেজুরিতে প্রতিবাদ মিছিল করে BJP. Khejuri থানা থেকে বিদ্যাপীঠ পর্যন্ত মিছিলের পরে বিদ্যাপীঠ মোড়ে সভা করেন Suvendu Adhikari. সভা থেকে তৃণমূল ও পুলিশকে তুলোধনা করেন বিরোধী দলনেতা।
21 সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে, 55 জন 56 জন BJP কর্মীকে খুন করেছে, সেদিন থেকে এই চোর মমতার পতন শুরু হয়েছে। তার পরবর্তী সময়ে অপাপার্থর বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তার, তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশখালীর মাতৃশক্তির গর্জন। তৃণমূল আগে চলে গেছিল কোমায়, আর সন্দেশখালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল কোথাও নেই।
তা কেউ যদি কোনো গন্ডগোল করে, পুলিশের উপর আক্রমণ করে, আইন আইনের পথে চলেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে প্ররোচনার রাজনীতি, উস্কানির রাজনীতি Suvendu Adhikari করে থাকেন। তিনি সেই কাজ করতে ওখানে গিয়েছেন, মানুষ তাতে সাড়া দেবেন।
মিছিলে বিরোধী দলনেতার সঙ্গে ছিলেন কাঁথি লোকসভার BJP প্রার্থী সৌমেন্দু অধিকারী, কাঁথি দক্ষিণের বিধায়ক অরূপ দাস ও খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক। বিটন চক্রবর্তী ও ঋত্বিক প্রধানের রিপোর্ট, ABP আনন্দ, পূর্ব মেদিনীপুর।
চোর মমতা হয় তৃণমূল মানে কি চোরেদের শিক্ষা দেবেন?
তুই চুপ কর। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।